শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ও তো সকাল সকাল গিয়েছিলাম উপাসনাতে, তো চলে এসেছি। আর এখন অনেকই বেলা। আমার মানি প্ল্যান্ট গাছটা দেখছো অনেকটা বড় হয়ে গিয়েছে, সুন্দরও হয়েছে। তো আজকে মাংস আনিয়েছি। মাংস আনার কারণ হচ্ছে কুকিটা কিচ্ছু খাচ্ছে না। কালকে ভিডিওতে বললাম না, 2-3 দিন থেকে কিচ্ছু খাচ্ছে না, জানি না, দেখি একটু মাংস আনালাম, মাংসটা খায় কি না খায় দেখি আর কি। খায়নি, মানে 2 পিস সিদ্ধ করেছিলাম, কুকারে সিদ্ধ করে দিয়েছি, খায়নি। তো কুলে নিয়ে একটু হাতে করে একটু খাইয়ে দিলাম। আর আজকে তো ফুলগুলা দেখো হাফ ফুটেছে, কারণ হচ্ছে আজকে একদমও রোদ নেই, একদম মেঘলা ওয়েদার, আর আজকে ঠান্ডাটাও পড়েছে অনেকটা। তো একদম ভালো মতো প্যাকিং হয়ে যেতে হয়েছে আর কি উপাসনাতে। তো চলো ভিডিওটা শুরু করলাম, এখন থেকে দেখতে থাকো। এই দেখো একদম রোদ নেই, একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে। হাওয়াও দিচ্ছে ভালো। আর এখানে কুকি মুকি দুজনই শুয়ে রয়েছে। এই দেখো কুকিকে, মুকি, ওই যে মুকি। আর এই হচ্ছে মাংস ধুয়ে রেখেছি। আর এই যে কুকির জন্য সিদ্ধ করেছিলাম, দুই এক টুকরা খাইয়েছি জোর জবরদস্তি। এখানে আনা হয়েছে বাজার, এটাতে আছে ব্রকলি আর কি রসুন, টমেটো আর পালং শাক। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিলাম। তেলটা গরম হলে মাংসটা না আগে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা নিয়ে নিই। পেঁয়াজগুলা না কবের জানো, যেদিন মা মারা যান আর কি, সেদিন সকালে আমি তো প্রায় দিনই ঘুমে থাকি, দিয়ার পাপা বেরিয়ে চলে যায়, তো আমরা তো ঘুমেছিলাম দিয়ার আমি। আর বাজার বলতে কি শাক আর পেঁয়াজ আর টমেটো বাজার এনে রেখে গিয়েছিল, তো পেঁয়াজ তো আর ধরা হয়নি, তো এখনও খাচ্ছি পেঁয়াজ। রসুনটা নিয়ে নেই। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখো আরও কিছুক্ষণ পর যা মানে রস আছে এগুলো, লাইটটা জ্বালালাম, অন্ধকার দেখা যাচ্ছে না। বাইরে দেখো একদম কুয়াশা পড়ছে, অন্ধকার বাইরে। মোবাইলে তবুও পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি একদম অন্ধকার, একদম অন্ধকার। ইয়াও ইয়াও না, খাইতে লাগবো, না খাইলে কেমনে হইব না। গুড। এমনি সুজাবে।
ছিল আমাদের ঘরে, আর এত সময় ডেকে মা খাওয়িয়েছে এইসব, এই দেখো শশা ক্ষীরা এইসব খাওয়িয়েছে।
ওটা খাইনি, গরুরও মর্জি আছে।
এগুলো খাইনি। এত সময় আমি ভিডিও করতে ভুলে গেছি, যখন মেজরজি ওরা খাওয়াচ্ছেন।
আজকে বড়ি আর বেগুন দিয়ে পালং শাক করছি, আর ডিম সিদ্ধ করে রেখেছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে ডিম আলু সিদ্ধ করে রেখেছি, ডিম আলুর ঝোল করব। আর এখানে দেখো আজকের প্রসাদ দেখো, মানে হাফটার মতো খেয়েছি আর হাফটার মতো রয়েছে। এতটা প্রসাদ তো একসাথে খাওয়া সম্ভব না, আর আমরা তিনজনই তো উপাসনাতে যাই। তো এই দেখো, এটা বোধহয় দিয়া কামড় দিয়ে রেখেছে, আমি দেখিও নি। আরও আর শুধু ইটি না, ফল, মিষ্টি, তারপর খই নাড়ু তো থাকেই, অনেক অনেক প্রসাদ। তো দিয়ার বাবা খুব একটা খায় না, তো আমি খেয়েছি, মানে তিনজনেই মানে যতটুকু খাওয়ার ততটুকু খেয়েছি। আর ফল দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি। দিনের ফল জমেছে, এখান থেকে কিছুটা খাওয়া হয়েছে। এত ফল খাবো, আর ঠান্ডার দিন না, কি করব, জমেছে এতটা ফল। আর এখানের মধ্যে অনেকটা কলা ছিল, অনেকটা কলা ছিল। তো আজকে ঘরে একটা মানে দিয়া দেখালো না তোমাদেরকে, গরুটা এসছে, তো গরুটাকে কলা দিলাম, খেতে দিলাম। শসা দিয়েছি, শসা খায়নি, শসা না ক্ষীরা বলে জানি, ক্ষীরা খায়নি। তারপর পালং শাক দিয়েছি, পালং শাকটা খায়নি, শুধু কলা খেয়েছি আর একটা আলু খেয়েছি। খেয়ে আবার চুপচাপ চলে গেল। যাই হোক, এতটা ফল খেয়ে শেষ করতে হবে। কিছু যদি দান করি তাহলে দান করব, প্রসাদ তো, তাই না? কালকে নিয়ে দুটো প্যাকেট রুমকি তারার ঘরে দিয়ে এসছি, কেন আমরা তিনজনই তো যাই না, যার জন্য অনেক প্রসাদ জমে যায়। সত্যি প্রত্যেক পৌষ মাস আসলে না আমাদের এরকমই প্রসাদের ঢের লেগে যায়। তো আস্তে আস্তে করে খাই আর কি। এই যে বাসনও মেজে নিয়েছি, রান্নাও শেষ, আর ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দুইটা পদই তো রান্না করলাম। আর এখন দুইটা বাজতে না বাজতেই মনে হয় যেমন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম বেলা পড়ে গিয়েছে। প্রায় 1.5 মাসের মতো হবে, 1.5 মাস কি প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আমি ভিডিও দিচ্ছি না। মিডিলে একদিন দিয়েছিলাম, আর ভেবেছিলাম কন্টিনিউয়াস করব, কিন্তু কন্টিনিউয়াস করার সম্ভব হয়নি, ভিডিও আর দিতে পারছি না। তো এখানে হচ্ছে মানে 3 দিনের ভিডিও, আগে তো দুদিন দেখলে, আর এখন ওই যে এরই মধ্যে আর কি একদিন দিয়া শ্মশান কালীবাড়িতে গিয়েছিল পুজো দিতে আর কি, আর ওর ফ্রেন্ডও গিয়েছে, এই যে দেখো, তো পুজো দিতে গিয়েছিল। তো দিয়া গিয়েছে না আর ভিডিও করেছি। আর এই যে ভিডিওগুলো না আমি জানি না আর কি, দিয়া গিয়ে দেখে আর মানে কত সুন্দর ভিডিও দেখো, দেখতেই তো পারছো। তো ভিডিও না করে পারলো না আর আমাকে দিল, তো আমিও ভাবলাম যে এড করে দিই। তো এখানে পুজো হচ্ছে, মানে ভোগ টুক লাগানো হয়েছে, এখন আরতি হচ্ছে, দেখতেই পারছো। আর মায়ের মুখটাও দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো তোমাদেরকে আরও একটু আর কি ফোকাস করে দেখাবো। তো এখানে দিয়া নিজের মুখটাও একটু দেখিয়ে দিল, আর উপোস রয়েছে তো মুখটা একদম শুকনো শুকনো লাগছে আর কি। আর দিয়া কিন্তু এই 1-1.5 মাসের মধ্যে আবার জিমও যায়নি, সম্ভব হয় না আর কি যাওয়া, যেতে পারেনি। তো চলো এখন একটু আরতি তোমরা দেখে নাও।
আর এই দেখো দিয়া আমাদের জন্য প্রসাদ এনেছে। আর ইয়ে প্রসাদটা মানে দেখো কি সুন্দর মুদক সেই বেড়া মিষ্টিটা তো তোমাদেরকে একটু দেখালাম। আর খিচুড়ি প্রসাদ মানে ভোগের প্রসাদও এনেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই রাখি, বাই, আবার দেখা হবে।